ম্যানপাওয়ার কার্ড কোনটি, এই নিয়ে আমাদের মাঝে অনেক ভুল বোঝাবুঝি আছে। তো আজকে আমরা জানবো যে আসলে ম্যানপাওয়ার কার্ড কোনটি, এটা কোথা থেকে পাবেন এবং দেখতে কীরকম। এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A. Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, বিদেশ যাওয়ার জন্য ম্যানপাওয়ার অনেক গুরুত্বপূর্ণ। এই ম্যানপাওয়ার কার্ড ছাড়া বিদেশ যাওয়া প্রায় অসম্ভব। আপনারা স্ক্রিনে যে দুটি ম্যানপাওয়ার কার্ড দেখতেছেন, এ দুটি ম্যানপাওয়ার কার্ড, একটি হচ্ছে আগের, আরেকটি হচ্ছে নতুন আপডেট ভার্সন। তো আগের যে ম্যানপাওয়ার কার্ডটি ছিল ওটা ম্যানপাওয়ার অফিস থেকে দিত, ওটা প্লাস্টিক PVC ID কার্ডের মতো হতো, দেখতে আইডি কার্ডের মতন প্লাস্টিক কার্ড, আপনার ব্যাংক কার্ডের মতন একটি চিপসও থাকতো। তো এটা হচ্ছে আপনার আগের ম্যানপাওয়ার কার্ড। আর বর্তমানে যে ম্যানপাওয়ার কার্ডটি দেয় এটা হচ্ছে অনলাইন সিস্টেম, ওটা আপনার অনলাইন থেকে নিজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা বিএমইটি কার্ডটি ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এটি হচ্ছে আপডেট ভার্সনের ম্যানপাওয়ার কার্ড, এটা আপনারা নর্মাল পেপারে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। আর যদি আরেকটু ভালো মানের চান তাহলে প্রিন্ট করে আপনারা এটা ল্যামিনেটিং করে আইডি কার্ড সিস্টেম করে নিতে পারেন। তো এই দুটি ম্যানপাওয়ার কার্ডই সেম কাজ, একটি আগের আর একটি আপডেট ভার্সন। যে আগের যে ম্যানপাওয়ার কার্ডটি প্লাস্টিকের ওটা এখন দেওয়া হয় না, ওটা বাদ হয়ে গেছে, এখন নতুন আপডেট অনলাইন সিস্টেম চলে এসেছে। তো আপনাদের এই কার্ডটি ডাউনলোড করে নিলেই হয়ে যাবে। আর এটা আপনারা অনলাইন চেক করে নেবেন, যদি অনলাইনে থাকে তাহলে এটা আপনাদের ম্যানপাওয়ার কার্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। যদি কিছু না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।